Hello viewers, welcome to my YouTube channel. Rubber দিয়ে পেন্সিলের লেখা মোছা গেলেও কলমের লেখা মোছা যায় না কেন? খুব সুন্দর একটি টপিক, চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। খুবই সহজ ভাষায় বলতে গেলে পেন্সিলের দাগ কঠিন, তাই যখন পেন্সিল দিয়ে লেখা হয় তখন খাতা পেন্সিলের কালিকে শুষে নেয় না, তাই রাবার দিয়ে তা সহজেই ওঠানো যায়। কিন্তু কলমের দাগ বা কালি তরল বিদায় খাতায়ের কালি সহজেই শুষে নেয়, তাই তা রাবার দিয়েই মুছে যায় না। আসুন এবার একটু বিস্তারিত জানি। ইংরে ইংরেজার মূলত ইরেজার মূলত তৈরি হয় রাবার, ভিনাইল, প্লাস্টিক বা বিভিন্ন আঠালো পদার্থ থেকে। আর পেন্সিলের ভেতরে থাকে গ্রাফাইটের ছোট্ট একটি দণ্ড, যাকে আমরা সাধারণভাবে শীষ বলি। পেন্সিল দিয়ে কাগজের উপর যা লেখা হয় তাতে থাকে গ্রাফাইট কণা। ইংরে ইরেজার কাগজের উপর থেকে এই গ্রাফাইট কণাগুলোকে সরিয়ে দেয়। স্বাভাবিকভাবে কাগজের চেয়ে ইরেজারের উপাদানগুলো বেশি আঠালো হয়ে থাকে, তাই কাগজের উপর পেন্সিলের দাগের মধ্যে থাকা গ্রাফাইট কণাগুলো ইরেজারের সাথে লেগে যায়। ইরেজার পেন্সিলের লেখার গ্রাফাইট কণাগুলোকে শোষণ করে নেয় এবং বিভিন্ন কাজ কাগজের উপর এক ধরনের অবশিষ্ট অংশ ফেলে রাখে, যেটা আমরা পরিষ্কার করে নিয়ে আবার লিখতে শুরু করি।